সোমবার সকালে সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বহরমপুর থেকে ফরাক্কাগামী ওই বাস থেকে আতঙ্কে সবাই নেমে পড়ে। আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছয় সাগরদিঘি থানার পুলিশ।
কে জানে কি করে হয়েছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।